পুজোর আগেই মুখ্যমন্ত্রীর হাত ধরে খানাকুলে উদ্বোধন হতে চলেছে মুচিঘাটা ব্রিজ। বৃহস্পতিবার খানাকুলের মুচিঘাটা ব্রিজ পরিদর্শনে এলেন হুগলি জেলা পরিষদের সহ সভাপতি সহ একাধিক কর্মাধ্যক্ষ ও জেলা ইঞ্জিনিয়াররা। জানা গেছে, দুর্গাপুজোর আগেই নবরূপে সাজিয়ে মুচিঘাটা ব্রিজের আনুষ্ঠানিক উদ্বোধন করে খানাকুলবাসীকে উপহার দিতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই ব্রিজ উদ্বোধন হলে হুগলির সাথে কলকাতা, হাওড়া ও মেদিনীপুর সহজেই যোগাযোগ মাধ্যম হয়ে উঠবে। মুচিঘাটা ব্রিজ প্রাথমিকভাবে চালু হলেও এখনো পর্যন্ত আনুষ্ঠানিক উদ্বোধন হয়নি। ব্রিজের অধিকাংশ কাজই প্রায় বাকি রয়েছে। সেই কাজ খতিয়ে দেখতে ও দ্রুত ব্রিজের সমস্ত কাজ সমাপ্ত করার লক্ষ্যে এদিন হুগলি জেলা পরিষদের সহ সভাপতি সহ হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ও জেলার ইঞ্জিনিয়াররা ব্রিজ পরিদর্শন করলেন।
আমরা এই মুহূর্তে আমাদের হুগলি জেলায় প্রায় প্রত্যেকে আমরা এসেছি। আমাদের এখানে খাদ্যের কর্মাধ্যক্ষ সাহেব ভাই আছে, কৃষি কর্মাধ্যক্ষ মদন ভাই আছে, দেবী প্রসাদ আছে, আমাদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ প্রিয়া বোন আছে, আমাদের শিশু নারী, আমাদের জেলা পরিষদের সদস্য আছে, চাষিরা আছে, বিজন আছে, আমাদের পূর্তের কর্মাধ্যক্ষ এবং এই এলাকার যে সমস্ত আমাদের কর্মীরা আছে প্রত্যেকে এসে উপস্থিত হয়েছে। জেলা পরিষদ থেকে আমরা আমাদের একটাই উদ্দেশ্য যে ব্রিজটা যেহেতু তৈরি হয়ে গেছে, আর কতটুকু বাকি থাকলে এই এলাকার জনগণ ভালোভাবে ব্যবহার করতে পারবে সেইটা আমরা দেখতে এসেছি। যে যা অসুবিধা আছে সেটা আমাদের সম্মানীয় ইঞ্জিনিয়ার সাহেব আছেন, নববাবুকে আমরা নির্দেশ দিলাম। এখানে আমাদের মেন্টর সাহেব এসেছিলেন সুবীর মুখোপাধ্যায়। প্রত্যেকেই আমরা আগ্রহী যে এই ব্রিজটাকে আরও সুন্দর করে সর্বজনশ্রদ্ধ মমতা ব্যানার্জি যাতে শীঘ্র উদ্বোধন করতে পারে, তার জন্য আমরা অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব আমরা উদ্যোগ নেব।
আমরা আজকে উপস্থিত হয়েছি খানাকুল ব্লকের এই মুচিঘাটা ব্রিজ এলাকায়। মাননীয় সভাধিপতির অনুমতিক্রমে আমরা আমার কর্মাধ্যক্ষ, আমার সতীর্থরা এসেছে। আমার খাদ্য কর্মাধ্যক্ষ মাননীয় শামীম আহমেদ মহাশয় আছে, আমার কৃষি কর্মাধ্যক্ষ মদনমোহন কোলে এবং আমার জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ দেবীপ্রসাদ রক্ষিত এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের হুগলি জেলা পরিষদের সহকারী সভাধিপতি, আমার নারী শিশু কর্মাধ্যক্ষ মাননীয়া পিয়া সাঁতরা মহাশয় এবং আমার জেলা পরিষদ সদস্য কাশীনাথ মণ্ডল এবং এখানকার পঞ্চায়েত সমিতির সদস্য এবং পঞ্চায়েতের সদস্য সদস্য সকলে উপস্থিত হয়েছেন। আমরা এখানে এসেছি, আমরা জানি এটা দীর্ঘদিন খানাকুল একটা নদীপ্রবণ এলাকা, যে সারা বছর কি বলবো প্রত্যেক বছর এখানে বন্যা আমরা দেখতে পাই এবং এখানে বিভিন্ন অনেক আর কি কাঠের সেতু আছে, বাঁশের সেতু আছে। এখানকার মানুষের দীর্ঘদিনের সমস্যা ছিল, কিন্তু আমাদের 11 সালে আমাদের মামাটি মানুষের সরকার আসার পর আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মানুষের যাতে কোনো অসুবিধা না হয় সেই দিক লক্ষ্য রেখে আমরা বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প আমরা নিয়েছি। আমরা জেলা পরিষদ থেকে এই মুচিঘাটা ব্রিজ আমরা তৈরি করেছি। এটা হয়তো সম্পূর্ণ এখনও পূর্ণ হয়নি, কিছুটা কাজ হয়েছে, কিছুটা বাকি আছে। আমরা আশা করছি যেটুকু বাকি ছিল আমরা সকলে মিলে এসে আমরা সেটাকে আমরা দেখলাম এবং আমার ইঞ্জিনিয়ার সেকশান এসছে, তাদেরকে আমরা নির্দেশ দিয়েছি, উপদেশ দিয়েছি আরও কীভাবে কিছুটা যেগুলো বাকি আছে সেগুলো করবে এবং এটাকে সুন্দরভাবে সাজিয়ে আমাদের বাংলার জননেত্রী এটাকে উদ্বোধন করবে।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।